আশিটা সিনেমা হল আমাদের ছবি চলবে না কারণ আমাদের মিনিমাম দেড় থেকে দুইশো সিনেমা হল হলে মোটামুটি চলে আশিটা সিনেমা হল কীভাবে চলবে তা আমাদের উচিত আমরা সবাই মিলে যদি একটা একটা করে যদি সিনেমা হল করি তাহলে এই আশি জনে তারা আরও আশিটা বাড়বে হবে একশো ষাটটা তারপরে যদি আবার এই একশো ষাট জনের যদি আবার আমরা আরেকবার একটা সুযোগ নেই সবাই তাহলে হয়তো সুযোগ মানে কি গভর্নমেন্ট থেকে গভর্নমেন্টই তো টাকা দিচ্ছে টু পার্সেন্ট থ্রি ইন্টারেস্টে ওখান থেকেও যদি সবাই আবার একটা করে করে তাহলে তিনশো তিনশো সাড়ে তিনশো সিনেমা হল হয়ে যাবে তখন আমাদের আর পিছুটান টান লাগবে না আস্তে আস্তে বাজার ভালো হবে ছবিও করতে হবে পাশাপাশি খালি সিনেমা হল বানাইলে তো হবে না আগে হলো ছবি লাগবে ছবি হলে সিনেমা হল বাড়ি পর সিনেমা হল ভাঙা হয়ে গেছে অলরেডি এখানে আমরা একটা মালটি স্টোর করছি তার উপরে তিনটা সিনেমা হল করার পরিকল্পনা আছে এবং ম্যাপে আমরা করেছি আর সেকেন্ড এইটার আগে আমার সিনেমা হলের কাজ আরম্ভ হবে এলো হেমায়তপুর যে আমার একটা মার্কেট আছে ওখানে মার্কেটের সামনে তিনটা সিনেমা হল ওখানে করার ইচ্ছে ওখানেও অলরেডি ম্যাপ ট্যাপের টাজ প্রায় শেষ ওটা পারমিশনের জন্য অর্ডারের জন্য একটা আমরা অ্যাপ্লিকেশন করেছি হয়তোবা যত দ্রুত হয় ওখানে কাজ করবো আমরা তারপরে এশিয়া সিনেমা হল আমরা দুই বছর পর বা তিন বছর পর এশিয়া সিনেমা হলও ভেঙে ফেলব আমরা এশিয়া সিনেমা হল আগেই ভাঙার কথা ছিল কিন্তু ওইটা ম্যাপের ডিজাইনের কারণে একটু ঢিলে হওয়াতে আমরা পর্বত আগে ভাঙা হয় তো এশিয়াটা আমরা দুই তিন বছর ইনশাল্লাহ ভেঙে ফেলবো আমি যতটুকু শুনছি যে কোনো একজনের কারণে কাজটা আরম্ভ হয় নাই তবে আমার বোধহয় এমডি চেঞ্জ হওয়ার সাথে সাথে কাজ আরম্ভ হবে আমি যতটুকু শুনতে পাচ্ছি ওইটা ডিলে হওয়ার কোনো কারণ নাই যেহেতু বিল্ডিং ভাঙা হয়েছে ডিজাইন করা ওটার টাকা দেওয়া সব কিছু করা ওটার কাজও যত দ্রুত হয় কাজ আরম্ভ হবে ছবিতে খরচ যদি বেশি করে তাহলে ওই ছবির টাকা তো বেশি চাবেই আপনি যদি পাঁচ লক্ষ পাঁচ কোটি টাকা একটা ছবিতে খরচ করেন আরেকজন যদি চল্লিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা তার ছবি বানায় যে পাঁচ কোটি টাকা তার ছবিটা করছে ওই ছবিটা যদি ভালো হয় আর্টিক যদি ভালো হয় অবশ্যই ওইটা রেন্টাল বাড়বে আর যেটা এক কোটি টাকায় করবে ওইটার দাম অবশ্যই একটু কম হবে আমদানি করবে কোন ছবি বাংলা ছবি করুক আমরা রেডি আছি বাংলা ছবির সাথে আমরা ফাইট দেব অসুবিধা নেই কিন্তু হিন্দি ছবি আনলে আমাদের ক্ষতি হয়